মহিলাদের শরীরে ছড়াচ্ছে ভয়ঙ্কর এক ক্যান্সার। ইতিমধ্যেই এই ক্যান্সারে মারা গিয়েছেন অনেক মহিলা। এই একটি ক্যান্সার তছনছ করে দিচ্ছে মহিলাদের মা হওয়ার ক্ষমতা, ধ্বংস করে দিচ্ছে মাতৃশক্তিকে। কি নাম এই ক্যান্সারটির? কিভাবে ছড়ায় এটি? এই ক্যান্সারে মোট কতদিন পর্যন্ত বাঁচা যায়? দেখুন, মহিলারা এই মুহূর্তে সুরক্ষিত নেই। মহিলাদের শরীরে ক্রমশ থাবা বসাচ্ছে ক্যান্সারের এক শক্তিশালী ভার্সন, যার কবলে পড়ে অকালে প্রাণ হারাচ্ছে মহিলারা। গবেষণায় দেখা গিয়েছে মহিলাদের মধ্যে ক্যান্সারের এই শক্তিশালী ভার্সনটি বারবারন্ত ভয়ঙ্করভাবে বেড়েছে। আর এই ক্যান্সারটির নাম হলো ওভারিয়ান ক্যান্সার, যা মহিলাদের পেটের তলদেশের দিকে হয়। আর এটি সহজভাবে যদি বলা যায় তাহলে বলতে হয়, যেখানে মহিলারা তাদের অনাগত ছোট্ট সন্তানকে ধারণ করে সেই স্থানের ক্যান্সারকে ওভারিয়ান ক্যান্সার বলা হয়। এই ক্যান্সার মহিলাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই ক্যান্সারটি এতটাই ভয়ঙ্কর যে এটি নারী জাতিকে প্রাণ সংকটের সম্মুখীন করার সাথে সাথে নারীদের মাতৃশক্তিকে সম্পূর্ণরূপে বিনাশ করে দেয়, নারী সন্তান ভাগ্য ধ্বংস করে দেয়। বিশেষ করে যারা অবিবাহিত মহিলা, তাদের জন্য ক্যান্সার হয় তাহলে তাহলে কথাই নেই। অবিবাহিত মহিলাদের মা হওয়ার আগেই ক্যান্সারটি হলে মা হওয়ার মতন সৌভাগ্য চরম ক্ষতিগ্রস্ত হয়। আরও বেশি দুঃখের বিষয়, ক্যান্সারটি সময় থাকতে ধরা না পড়লে রোগীকে প্রাণে বাঁচানো মুশকিল। এখন প্রশ্ন হলো, এই ওভারিয়ান ক্যান্সারের লক্ষণ কি কি? প্রথম লক্ষণটি হলো অস্বাভাবিকভাবে খিদে কমে যাওয়া, খাওয়া দাওয়ায় অরুচি, জিভের স্বাদ নষ্ট হওয়া, এগুলি এই ক্যান্সারের প্রাথমিক এবং তাৎপর্যপূর্ণ লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হলো মেয়েদের পিরিয়ডসের ডেট আগু পিছু হয়ে যাওয়া। আপনারা জানেন প্রতিটি নারীরই মাসে তিন থেকে চার দিন ধরে শরীর খারাপ হয়। এটি একটি স্বাভাবিক সাইকেল অনুসরণ করে হয়ে থাকে। কিন্তু যখনই কোনো নারীর দেহে ওভারিয়ান ক্যান্সার বাসা বাঁধে তখন তাদের এই শরীর খারাপের ডেট আগু পিছু হয়ে যায়। এই লক্ষণটি দেখা মাত্রই সাবধান হন। তৃতীয় লক্ষণটি হলো ডায়রিয়া। ঘন ঘন পেট পরিষ্কার হওয়া, পেটের মল পাতলা হয়ে যাওয়া, এগুলি ক্যান্সারের প্রাথমিক উপসর্গের মধ্যে পড়ে। চতুর্থ লক্ষণটি হলো প্রেগনেন্ট মহিলার মতো পেটের সামনের দিকটা উঁচু হয়ে যাওয়া। এই লক্ষণটি মেজর লক্ষণ বলে বিবেচনা করা হয়। ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে অনেক সময় নারীদের পেটের সামনে বিভৎস ফুলে ওঠে, এক ঝলক দেখলে মনে হবে পেটে যেন সন্তান ধারণ করা হয়েছে, কিন্তু তেমনটা নয়। বাইরে থেকে দেখে যেটা সন্তান বলে মনে হয় সেটা আসলে পেটের মধ্যে বাড়তে থাকা ভয়ঙ্কর সিস্ট। ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে এই সিস্ট হয়ে থাকে। এবারে বলি কেন এই ক্যান্সারের ঝুঁকি এত বাড়ছে। এই ক্যান্সারের ঝুঁকি বাড়ার অন্যতম কারণ আমরা নিজেরাই। অনিয়মিত জীবনযাপন, বিশৃঙ্খল খাদ্যাভ্যাস, এসবের জন্যই ক্যান্সারের ঝুঁকি বাড়ছে।
কিভাবে ক্যান্সার থেকে মুক্তি পাবেন দেখুন। আজকাল যে কোনো ক্যান্সার নিরাময়ের জন্য অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হচ্ছে, ঠিক তেমনই মহিলাদের এই ক্যান্সারের জন্য যথেষ্ট সুচিকিৎসা রয়েছে। যদি প্রাথমিক অবস্থায় ক্যান্সার শনাক্ত করা যায় তাহলে রোগ সমেত মাত্র পাঁচ বছরের মধ্যে রোগীকে একমাত্র নব্বই শতাংশ সুস্থ করে তোলা সম্ভব। এই ক্যান্সারের চিকিৎসায় রক্ত পরীক্ষা, আল্ট্রাসাউন্ড স্ক্যানিং, লংবারস্ক্যাপি, সেরাম টিউমার মার্কার টেস্ট এবং ইমিউনোলজিক্যাল টেস্টের মতো বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। তবে এই প্রতিবেদনের মধ্যে দিয়ে প্রতিটি নারীর কাছে একটাই বার্তা, এই লক্ষণগুলো দেখলে অবশ্যই সাবধান হন এবং নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, যদি বেঁচে থাকতে চান তাহলে নিয়মিত চেক আপের মধ্যে থাকুন।